Good morning, welcome back to our channel. তো এখন বাজে সকাল সাড়ে নটা, আর আজকে যেহেতু সোমবার, তাই তোমাদেরকে তোমরা তো জানো যে সোমবারে আমার রান্নাবান্না খুব একটা চাপ থাকে না। একটু লেটে উঠেছি, তো ওঠার পর চাটা খেলাম। চা পাতা ছিল না জানো তো, সকালে চা পাতা নিয়ে আসলো সঞ্জু। তো এই চাটা খাওয়ার পর এখন চলে এসেছি রুটি করতে, আর মাংস তরকারি আছে, ওটাই গরম করব, গরম করে ওকে দেবো। আর আমি আজকে রুটি খাবো, আমি আজকে ভাত খাবো না, ভাত করিনি, খাবো না বলেই করিনি। রাত্রিবেলাতে ও এসে চাপিয়ে দেবে ভাত, যেহেতু ও এখন বাড়তি মানে সন্ধ্যেবেলাতে বাড়ি চলে আসছে, যার জন্য ও বললো যে আমি চাপিয়ে দেবো, কোনো ব্যাপার না। এই হচ্ছে ব্যাপার। তো আরও একটা নতুন দিন, তার সাথে আরও একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো কন্টিনিউ। তো চলো, আমি ওদিকে তাওয়াটা বসিয়ে দিয়েছি, প্রায় গরম হয়ে গেছে, ঝটপট রুটি কটা ভেজে নিই, মানে সেঁকে নিই।
জানো তো শনিবার, রবিবার আর সোমবার এই তিনটে বার একদমই ঘুম ঠিকঠাক হয় না। মানে কি বলো তো, শনিবারে তো অনেকটা রাত পর্যন্ত জাগা হয়, আবার তো ওইদিকে রবিবারটা তো হয়ই, তারপর সোমবারেও ইচ্ছা করে না উঠতে। তাই এখন কি করি বলো তো, মাংস তরকারি তো থাকে, ওকে বলি যে নিয়ে যেতে, আর ও কিন্তু আগে নিয়ে যেত না, কিন্তু এখন দেখি দেখে যে আমার কষ্ট হয়, যার জন্য আর কি নিয়ে যায়। নাহলে তো আগে তো আমাকে সোমবারেও সকালে উঠে রান্না বান্না করতে হতো, তাই আর কি সোমবার সকালটা আমি একটুখানি ভালোভাবে ঘুমাই। তো ভালোভাবে ঘুমাতে বলতে সেরকম ঘুম তার হয় না রবিবারের মতন, একমাত্র রবিবারটাই একদম নিশ্চিন্তে ঘুমাতে পাই, কারণ কোনো টেনশন থাকে না, না ওঠার টেনশন না কিছু, লেট হলেও কোনো ব্যাপার না। না বেরোবে অমনি বৃষ্টি, বৃষ্টি তো পড়ছিল, তো টিপটিপ করে বৃষ্টি হচ্ছে আর কি, একটু কমেছিল, ভাবলাম যে ছেড়ে গেল, তো তারপর দেখি আবারও শুরু হয়ে গেছিলো, আর ও চলে গেল ডিউটিতে, আর আমি এদিকে স্নান টান করে চলে আসলাম। আজকে আর কোনো রকম কাজ তেমনভাবে ছিল না, ওই কাচাকুচি তো প্রত্যেক দিন আমার থাকবেই, এটা তো তোমরা তো জানোই। তোমাদের তোমাদের এখন দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে যে আমার মানে ঝড় বৃষ্টি বন্যা হয়ে গেলেও মনে হয় আমি কাচবো, এরকম একটা ব্যাপার। তো কি বলতো, একটা দিন না কাচলে না অনেক জড়ো হয়ে যায়, যার জন্য আমি কেচেই ফেলি। আর অনেকগুলো যখন জড়ো হয়ে যায় তখন একবারে কাচতেও সময় লাগে, আবার ওদিকে কেচে মেলবই বা কোথায় একবারে, তার জন্য আমি যেটুকু পারি প্রত্যেক দিনের কাজ দিনেরটা কেচে দিই। তাও দেখো প্রত্যেক দিন এত কাচাকুচি হয়, পুরো এক বালতি করে কাচাকুচি হয়। আজকেই যেমন হয়েছে দেখো না কতগুলো কাচাকুচি হয়েছে। এগুলো সব না রাত্রিবেলাতে ঘরে দিয়ে দেবো, ঘরে একটা দড়ি টাঙানো আছে, ওই চার পাঁচ দিন ধরে খোলা আর হচ্ছে না, ওটা ওইভাবেই টাঙানো আছে। যেহেতু বৃষ্টি তো থামার নাম নেই, তো খুলেই বা কী করবো বলো, খুললে সে আবার টাঙাতে হবে, নাহলে ঘরে দিলে না বেশ শুকিয়ে যায় জিনিসগুলো। আর এখানে যেটুকু জল ঝরবে ঝরবে, তারপর রাত্রিবেলাতে দিয়ে দিলেই শুকিয়ে যাবে। সারাদিন অবশ্য ঘরে যদি থাকতাম তাহলে পাখা চলতো তো শুকিয়ে যেত, যেহেতু ওই রাত্রিবেলাতেই ঘরে আমাদের থাকা হয়, তাছাড়া তো আর থাকা হয় না, তাই ওই রাত্রিবেলাতেই শুকিয়ে যায়। সকালবেলা উঠে দেখি মোটা জিনিসগুলো শুকায় না, তবে হালকা ফুলকা জিনিস যেগুলো থাকে সেগুলো ইনার ওয়্যার যেগুলো থাকে আর কি, ওগুলো শুকিয়ে যায়।
আর এমনিতেই বর্ষাকালে চার পাঁচটা করে জামা কাপড় রাখাও দরকার, কারণ প্রত্যেক দিনেরকার দিনেরটা মোটা মোটা জিনিস তো শোকায় না কিছুই। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ দেখো এইমাত্র সমস্ত সব কিছু কাজটা সেরে এখন রেডি হচ্ছি। আর কিছু খাইনি জানো তো, খিদে পাচ্ছিলো প্রচণ্ড। তারপর ও চলে গেলে না খেতে ইচ্ছা করে না, তো তাই ভাবলাম যে থাক আর খাবো না, একবার দুপুরবেলাতেই খাবো। তো মনে হচ্ছিলো যে মুড়ি খাই দুটো বা মুড়ি নিয়ে যাই দোকানে, তারপর দেখলাম যে না থাক, এখন আবার খেলে না দুপুরবেলাতে আর খেতে পারবো না, পেটটা ভাত মানে ভর্তি ভর্তি লাগবে। সকালের টাইমটা খেলে কি হয় বলো তো, ওই কাজ করি তো, কাজ করার পর খিদে পেয়ে যায় আবার, তার জন্য দুপুরবেলাতে খিদেটা ভালো লাগে, মানে ভালোভাবে হয় আর কি। আর এই যে এখন যদি স্নান টান করে আবার যদি খেতে যাই না, তাহলে আবার পেট ভর্তি হয়ে থাকে, সে দুপুরবেলা আর খেতে পারবো না। চলো আমি বেরিয়ে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আর বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে একদম মুষলধারে, দেখি কি করে যাব।
এখনই আসলাম বাড়ি, আর রোদ দেখে দিতে আসলাম, তো ওই দিকটা দেখো, মেঘটা দেখেছো পেছনে কালো হয়ে আসছে, বৃষ্টি আসবে কিনা কি জানি ভাব বুঝতে পারছি না। দেখি একটুখানি তো দিই, যতক্ষণ আছি ততক্ষণ দিই, তারপর যাবো যখন তুলে রেখে চলে যাবো, কারণ এখনও তো খাইনি, এইমাত্র আসলাম, এসে আমি দিতে আসলাম। কি সুন্দর রোদ উঠেছে দেখেছো, কিন্তু পিছনে মেঘটা দেখো, কখনো রোদ কখনো বৃষ্টি, সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে সমানে, এইমাত্র রোদে দেখা মিললো দু তিন দিন পর। চলো তাড়াতাড়ি মেলে দিই।
এই যে আকাশে মেঘের সাথে একটু একটু রোদ দেখছো, এটা কিন্তু সম্পূর্ণই ষড়যন্ত্র জানো তো। কি বলো তো, এরকমই হচ্ছে, একটুখানি রোদ দেখা দিচ্ছে, তারপর মানুষ যেই জামা কাপড় মেলছে ছাদের মধ্যে, অমনি আবার ঝেঁপে বৃষ্টি চলে আসছে। আমাদের এদিকে এরকমই হচ্ছে। তো চলো যেটুকু টাইম আমার খেতে লাগবে খাওয়া দাওয়া করি, তারপর আবার তুলে নিয়ে আসবো। আর এই যে আজকে আমার লাঞ্চ মেনু। আর বাইরে বেরিয়ে দেখছি বৃষ্টি পড়ছে মুষলধারে, তো ওগুলো আমার তুলে আনা হয়ে গেছে। ওই যে তোমাদেরকে বললাম খেতে বসে আবার বৃষ্টি চলে এসছে।
আচ্ছা তোমাদের কি আমার মতন মনে হচ্ছে যে এই বছরে বৃষ্টিটা একটু বেশি? দেখো বৃষ্টি পড়ছে, ভিজতে ভিজতে আমি আসলাম জল ভরতে, মানে ছাতা নিয়ে, এই মা আমি ব্যাগও নিয়ে আসিনি, কিচ্ছু নিয়ে আসিনি। তো চলো তাড়াতাড়ি আবার যাই জল টল ভরে, আর ওখান থেকে জল ভরতে হবে, নিচে থেকে কি অবস্থা এখন পর্যন্ত ঠিক করে দিয়ে যায়নি মোটরটা, কি একটা ঝামেলা গো। চলো ভরে নি ঝটাপট, বৃষ্টি পড়ছে বাইরে, দেখতে পাবে না, বাইরে বৃষ্টি হচ্ছে মুষলধারে একদম। ছাতা নিয়ে চললাম, বৃষ্টি থামার নামগন্ধ নেই, কখন থেকে পড়ছে, কতক্ষণ থাকবো। এই সন্ধ্যাটা দিলাম, যাই ছাতা খুলে, তো মানে হয়ে যাচ্ছে।
দোকানে এসেই দেখলাম একদম মুষলধারে বৃষ্টি নামলো। তো আসলাম যখন তখন তো হচ্ছিল অল্প অল্প, তারপর সন্ধেও লেগে গেছিলো, ও বাড়ি চলে এসেছিলো। আর মেঘ ডাকছিল এত গরম গরম করে, আর এমন বৃষ্টি লাগলো, এই বৃষ্টি একদম সকাল পর্যন্ত চলেছে, মানে সারাটা রাত এইভাবেই আর কি চলেছে। আমার ভয় লাগছিল মেঘ ডাকছিল বলে। তো এদিকে কাস্টমার এসছে, মানে দুটো কাস্টমার ছিল, ওরা যেতে পারছে না জানো তো, ভুঁড়ো করেছি তারপর বসেই আছে, এত বৃষ্টির মধ্যে কি করে যাবে।
প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে আর প্রচন্ড মেঘ ডাকছে, যার জন্য আমার বর আমাকে নিতে চলে এসছে। এই যে এই দেখো, চলো বাড়ি গিয়ে কথা বলছি, ভিজে যাবো, ছাতা খুলবো।
ওই একটা ইয়ে ছিল এখানে।
তো এই যে বাড়ি আসলাম।
এই দেখো, এই দেখো।
কি?
হচ্ছে।
হ্যাঁ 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 ওইটাই তো, ওটা মরেনি ভালো করে, তো ককরোচ হয়েছে ঘরে জানো তো। আর এই যে বাড়ি এসে দেখছি জলে এই অবস্থা, কালকে কালকে রাতে যেমন হয়েছিল ঠিক তেমন, এই যে পুরো জলে ভর্তি রান্নাঘরে, ওইটা দিয়ে জল পড়েছে।
পরশু রাত্রে, পরশু।
ও পরশু রাতে, সরি কাল না পরশু দিনকে। আর বললাম না মেঘ ডাকছে বলে আমার বড় আমাকে নিয়ে চলে আসছে, প্রচণ্ড জোরে জোরে মেঘ ডাকছে আর এত জোরে বৃষ্টি নেমেছে, তোমাদেরকে তো দেখালাম। আমার দোকানে দুটো কাস্টমার এসে আর যেতে পারছে না, মানে বুড়ো করেছে, বুড়ো টুড়ো করে বসে আছে। তারপরে এখনই আর কি কি করবো আমি, আমাকে তো আসতেই হবে বলো বাড়ি, যার জন্য আমি বললাম যে আমি বাড়ি যাবো, তো ওরা বাইরে দাঁড়িয়ে আছে, বৃষ্টির জন্য ওরা যেতে পারছিল না। আমি তো ছাতা নিয়ে চলে আসলাম। চলো এগুলো এখন পরিষ্কার করবো, কী বা পরিষ্কার করবো, এখন আবার আসছে বৃষ্টি, একটুখানি থেমেছে। আর সঞ্জু করছে ভাত, ভাতটা বসিয়েছে। এই যে এইখানে জল, এইখানে পুরোটা চকটাতে পুরো জলে ভর্তি, এই চকটাতে পুরো জলে ভর্তি, পা মোছাগুলো ভিজে গেছে, পা মোছাগুলো সব ভিজে গেছে, ঘরে জল ঢুকেছে, বুঝলে? এই হচ্ছে ব্যাপার, ব্যাপার স্যাপার। চলো পরে দেখা করছি তোমাদের সাথে, আমি হাত পাটা ধুই, কেমন ঘিন ঘিন করছে, জলে জলে আসলাম।